সময়টা মোটেই ভালো যাচ্ছে না পাকিস্তান ক্রিকেট দলের। এখন তারা দক্ষিণ আফ্রিকা সফরে রয়েছে। এখন তারা দক্ষিণ আফ্রিকার সঙ্গে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে। প্রথম ম্যাচে তারা দক্ষিণ আফ্রিকার এগেনস্টে 11 রানে হেরে গেছে। দ্বিতীয় ম্যাচটা ছিল ভীষণ গুরুত্বপূর্ণ, যাকে বলে do or die match. এই ম্যাচে প্রথমে টসে জিতে ব্যাট করে পাকিস্তান 206 রান করে, কিন্তু 206 রান করেও তারা সাউথ আফ্রিকার এগেনস্টে জিততে পারল না। সাউথ আফ্রিকা এই রান মাত্র 19.3 ওভারে তুলে নিল। তারা 3 উইকেট হারিয়ে এই রান তুলে নেয়। সাউথ আফ্রিকার হয়ে দুরন্ত ব্যাটিং করেন রেজা হেনড্রিক্স, তিনি সেঞ্চুরি করেন এবং তাকে যোগ্য সঙ্গত দেন ডুসেন, তিনি 66 রান করে not out থাকেন। হেনড্রিক্স এবং ডুসেনের রুদ্রমূর্তির সামনে অসহায়ভাবে আত্মসমর্পণ করেন পাকিস্তানের ভয়ঙ্কর ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদি এবং হ্যারিস রাউফ। 3 ম্যাচের টি-20 সিরিজে পাকিস্তান অলরেডি সাউথ আফ্রিকার কাছে 2-0-তে পিছিয়ে গেল এবং এই সিরিজ তারা হেরে গেল। শেষ টি-20 ম্যাচটা আজকে আয়োজিত হচ্ছে, কিন্তু এই ম্যাচটা নিতান্ত নিয়ম রক্ষার ম্যাচ। সেঞ্চুরিয়ানে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন পাকিস্তানের অধিনায়ক রিজওয়ান। রিজওয়ান প্রথম টি-20-তে 72 রান করলেও এই ম্যাচে ব্যর্থ। তিনি 11 বলে 13 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। পাকিস্তানের হয়ে দুরন্ত ইনিংস খেলেন সেইম আয়ুব। তিনি আজকে 57 বলে 98 রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। তার ইনিংসে ছিল 11টি চার এবং 5টি ছক্কা। স্ট্রাইক রেট ছিল 171.92। তিনি প্রথম টি-20-তেও 30 রান করেছিলেন। বাবর আজম প্রথম টি-20-তে ওপেনার হয়ে মাঠে নেমেছিলেন এবং তিনি 0 রানে আউট হয়েছিলেন, তাই এই ম্যাচে তিনি ওয়ান ডাউন নেমেছিলেন। বাবর আজম আজকে মোটামুটি 20 বলে 31 রানের একটা ভালো ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল 3টি চার এবং 1টি ছক্কা। স্ট্রাইক রেট ছিল 155। শেষের দিকে ভালো ব্যাটিং করেন ইরফান খান, তিনি 16 বলে 30 রানের একটা ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল 3টি চার এবং 2টি ছক্কা। স্ট্রাইক রেট ছিল 188। এবং শেষে 4 বলে 11 রানের একটা চিত্তাকর্ষক ইনিংস খেলেন আব্বাস আফ্রিদি। পাকিস্তান শেষ পর্যন্ত সাউথ আফ্রিকার এগেনস্টে 206 রানের একটা বড় রানের স্কোর খাড়া করে। তারা 5 উইকেট হারিয়ে এই রান তুলতে সক্ষম হয়।
আজকে সাউথ আফ্রিকার হয়ে দুরন্ত বল করেন ড্যান গালিম। তার আজকে ডেবিউ ম্যাচ ছিল। এই ম্যাচে তিনি 4 ওভারে 21 রান দিয়ে দুটো উইকেট নেন। এছাড়া বার্টম্যান 4 ওভারে 51 রান দিয়ে দুটো উইকেট নেন। এরপর জিততে হলে সাউথ আফ্রিকাকে করতে হবে 207 রান। এমন অবস্থায় মাঠে নেমে সাউথ আফ্রিকা 28 রানের মধ্যে দুটো উইকেট হারিয়ে ফেলে। রিকেলটন 2 রান করে এবং ম্যাথিউ 12 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। এরপর রেজা হেনড্রিক্স এবং ডুসেন 157 রানের একটা দুরন্ত পার্টনারশিপ গড়েন। রেজা হেনড্রিক্স আজকে 63 বলে 117 রানের একটা চিত্তাকর্ষক ও দুর্ধর্ষ ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল 7টি চার এবং 10টি ছক্কা, স্ট্রাইক রেট ছিল 186। তিনি 29 বলে 50 রান পূরণ করেন। তাকে যোগ্য সঙ্গত দেন ডুসেন। ডুসেন আজকে 38 বলে 66 রান করেন। এই ইনিংসে ছিল 3টি চার এবং 5টি ছক্কা, স্ট্রাইক রেট ছিল 173। ডুসেন 33 বলে 50 রান করেন। দলের রান যখন 185, তখন রেজা হেনড্রিক্স আব্বাস আফ্রিদির বলে আউট হন, কিন্তু ততক্ষণে পাকিস্তান এই ম্যাচটা হেরে গেছে বললেই চলে। এরপর বাকি রানটা ডুসেন এবং ক্লাসেন মিলে করে ফেলেন এবং সাউথ আফ্রিকাকে একটা দুরন্ত জয় তুলে দেন। ক্লাসেন শেষ পর্যন্ত 5 বলে 8 রান করে অপরাজিত থাকেন। পাকিস্তানের হয়ে শাহিন শাহ আফ্রিদি আজকে একটা উইকেট পাননি, তিনি 4 ওভারে 37 রান খরচ করেছেন। হ্যারিস রাউফ আজকে 4 ওভারে 57 রান খরচ করে উইকেটলেস থেকেছেন। জাহানদাদ খান আজকে 4 ওভারে 40 রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন এবং আব্বাস আফ্রিদি নিয়েছেন একটি উইকেট। ব্যাট হাতে দুরন্ত সেঞ্চুরির জন্য Reza Hendricks man of the match ঘোষিত হয়েছেন। এটা ছিল রেজা হেনড্রিক্সের টি20-তে প্রথম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি। পাকিস্তান এই সিরিজ সাউথ আফ্রিকার কাছে অলরেডি হেরে গেল। আজকে শেষ ম্যাচ চলছে, দেখা যাক এই ম্যাচটা জিতে পাকিস্তান সিরিজটাকে 2-1 করে নিজেদের মান সম্মান রাখতে পারে কিনা। আমাদের আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।